আজ সোমবার 4 শ্রাবণ 2025 সালের 21শে জুলাই মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে কামিকা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজই কিন্তু আবার শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাহলে সোমবারের মহান ব্রতও আপনারা পালন করতে যেন ভুলবেন না। দেবাদিদেব মহাদেবের ভক্ত যারা আছেন, শৈব সম্প্রদায়ের যারা আছেন, একই সাথে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। একাদশীর মহান ব্রত পালন করুন। যারা পারবেন না আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন এবং যতটা সম্ভব আজ আপনারা ভগবান হরিবিষ্ণুর নাম জপ ধ্যান আরাধনার মধ্য দিয়ে এবং শিবজির নাম জপ ধ্যান আরাধনার মধ্য দিয়ে অতিবাহিত করতে পারেন। আর যারা একাদশীর মহান ব্রত পালন করছেন আজ অবশ্যই রাত্রি জাগরণ করুন, মাটিতে শয়ন করুন, রাত্রেবেলা বিষ্ণু সহস্র নাম জপ করতে যেন ভুলবেন না। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত কিন্তু করতে চলেছে। আজ সোমবার অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান যদি করেন তাহলে অত্যন্ত লাভান্বিত হবেন। যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশন বা হতাশার মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন তাদের বলবো দুধের সর বা মালাই গায়ে মেখে তারপর আপনারা স্নান করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ মানসিকভাবে হালকা আপনারা অনুভব করবেন, জীবনকে উপভোগ করবার জন্য সঠিক মেজাজেও আপনারা থাকবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে চলেছেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আজ আয় ইনকাম আপনাদের বাড়লেও খরচ কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় কিন্তু আপনাদের ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে পরিবেশ কিন্তু এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এই বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করা থেকে বিরত থাকুন। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন। বন্ধুবান্ধবদের সাথে ক্রিয়াকলাপ উপভোগ্য হবে এবং নিজে থেকে যেন খরচ করতে যাবেন না, তাহলে খালি পকেট নিয়ে কিন্তু আপনাদেরকে বাড়ি ফিরতে হতে পারে।